জানা যাচ্ছে শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি করা হবে। হ্যাঁ, শতভাগ বৃদ্ধি করা না হলেও 75% সর্বোচ্চ অথবা 50% বৃদ্ধি করা হবে। এ বিষয়ে একটি রিপোর্ট প্রকাশ করা হয়েছে শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধি নিয়ে, যা জানালো শিক্ষা মন্ত্রণালয়। এখানে বিস্তারিত আপডেট কি বলা হয়েছে আপনাদের মাঝে জানিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি ভিডিওটি মনোযোগ সহকারে শেষ পর্যন্ত দেখার চেষ্টা করবেন। আর আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন। এই রিপোর্টটি 21শে এপ্রিল 2025-এ প্রকাশ করা হয়েছে। এখন দেখি বিস্তারিত। বলা হয়েছে, বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠানে কর্মরত এমপিওভুক্ত শিক্ষকদের উৎসব ভাতা বৃদ্ধির নীতিগত সিদ্ধান্ত নিয়েছে সরকার। আসন্ন ঈদুল আজহার পূর্বে তাদের উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি করা হতে পারে বলে জানা গেছে। এখানে খুব শীঘ্রই উৎসব ভাতা বৃদ্ধির প্রজ্ঞাপন জারি হবে, এখানে তাই বলা হয়েছে। আর হচ্ছে এ বিষয়ে মাধ্যমিক উচ্চশিক্ষা বিভাগের উপসচিব সাইদ এজেড মোর্শেদ আলী বলেন, শিক্ষকদের উৎসব ভাতা বাড়ানো হচ্ছে, তবে কতটুকু বাড়বে সে বিষয়ে এখনও নিশ্চিতভাবে বলা সম্ভব হচ্ছে না। নাম অপ্রকাশিত রাখা শর্তে শিক্ষা মন্ত্রণালয়ের কর্মকর্তা জানান, শিক্ষকরা মূল বেতনের 25% উৎসব ভাতা পান। তারা শতভাগ উৎসব ভাতা বৃদ্ধির দাবি করেছিলেন, তবে শতভাগ বৃদ্ধি করা হবে না, এটি বৃদ্ধি করে 50% অথবা খুব বেশি হলে 75% বৃদ্ধি করা হতে পারে। তবে এ বিষয়ে এখন পর্যন্ত কোনো চূড়ান্ত সিদ্ধান্ত আসেনি। কবে নাগাদ এই বিষয়ে প্রজ্ঞাপন জারি করা হবে এই প্রশ্নের জবাবে ওই কর্মকর্তা আরও বলেন, আমরা চেষ্টা করছি চলতি মাসের মধ্যে প্রজ্ঞাপন জারি করার, তবে চলতি মাসে না হলেও প্রজ্ঞাপন খুব বলা হয়েছে আগামী মাসের প্রথমার্ধে উৎসব ভাতার প্রজ্ঞাপন জারি করা হতে পারে। তবে যখনই প্রজ্ঞাপন জারি করা হবে সবার আগে আমাদের চ্যানেলটিতে আপডেট পেয়ে যাবেন। তাই আমাদের চ্যানেলটিতে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। এখন এখানে আরও বিস্তারিত কথা বলা হয়েছে, বাড়ি ভাড়া সহ বিনোদন ভাতা, শিক্ষকদের উৎসব ভাতা এখানে বৃদ্ধি করার কথা বলা হয়েছে। এখানে উপদেষ্টা বলেন, কিন্তু 15-20 বছরের বঞ্চনা 1-2 বছরের বাজেট দিয়ে তো মেটানো যায় না, এটা বোঝানো খুব কঠিন। আজকে এই বেসরকারি বেতন সরকারি বেতন সমান করে দিতে হবে, এটা ন্যায্য দাবি বুঝলাম, কিন্তু এক বছরের বাজেট দিয়ে কীভাবে 15 বছরের বৈষম্য ঠিক করা যায়, কিন্তু শুরুটা করা দরকার। এখানে যেহেতু আলোচনা হচ্ছে খুব শীঘ্রই প্রজ্ঞাপন জারি হবে যে উৎসব ভাতা বৃদ্ধি করার, আর যখনই উৎসব ভাতা বৃদ্ধি হবে তখন আমাদের চ্যানেলটাতে আপডেট পেয়ে যাবেন। আজকের মতো পর্যন্ত সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।